আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে তোমার সবে রইল পরে, যাবার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবে রইল পরে, যাবার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ ফিরে এলো না, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ ফিরে এলো না, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে।